এটা পুরোটাই ধ্বংসবিশেষ।
আজকের একটা মূর্তি পাওয়া গেছে কিন্তু ভাঙা অবস্থায়। এরা ক্লাবের ছেলেরা বুঝতে পারছে না এটাকে নিয়ে কি করবে।
উড়িষ্যা থেকে বাংলা ফেরার পথে প্ল্যান করেই বেরিয়েছিলাম, এবারে কিন্তু কিছু ঐতিহাসিক স্থানে ঘুরতেই হবে। আর তা যদি হয় গুপ্তোত্তর যুগের ঐতিহাসিক স্থান তবে কেমন হয়। তো হ্যালো বন্ধুরা, আশা করি তোমরাও বেশ আমার মতনই ভালো রয়েছো আর আমার মতনই তোমরাও ঘোরার জন্য রেডি হয়ে গেছো। তবে চলো সুবর্ণরেখা নদী পের করে চলে যায় সেই ঐতিহাসিক স্থানে। যদিও এটা আমার দ্বিতীয়বার, প্রথমবার আমি দ্বারকেশ্বর নদে এইভাবেই পেরিয়েছিলাম, আর এবার চলেছি সুবর্ণরেখা নদীতে। সত্যি খুব সুন্দর এক্সপিরিয়েন্স কিন্তু। আর চারিদিকে বালুচর যেন শেষ হতেই চায় না। আর এটাই হলো কিন্তু উড়িষ্যা বেঙ্গল বর্ডারের একটা রাস্তা।
कितना देना पड़ेगा? हाँ, 40 लीजिए।
টোল ট্যাক্স তো বলবো না, তবে 40 টাকা নদী পারের জন্য দিয়ে ঢুকে পড়লাম বেঙ্গল বর্ডারে। যদিও 40 টাকা নিতে পারে, কিন্তু এদের ব্যবস্থা ছিল কিন্তু দারুণ। আর এটা দেখে তো মনেই হচ্ছে যে বড় চার চাকা গাড়িও কিন্তু এটা দিয়ে পারাপার করে। যদিও তোমরা থাম্বনেলে দেখেই ফেলেছো, তবু আরেকটিবার বলছি, আজকে যে ঐতিহাসিক স্থানটিতে যাচ্ছি সে স্থানটির নাম হচ্ছে moghalmari. আর moghalmari পশ্চিম মেদিনীপুর জেলার দাঁতন ব্লকে কলকাতা চেন্নাই জিটি রোডের পাশে নিকুর্শিনী, তার কিছুটা আগেই একটু পেরিয়ে গেলেই moghalmari. আর moghalmari বিখ্যাত বৌদ্ধ স্তূপের জন্য। ছোটবেলা থেকেই যখনই নালন্দা নাম শুনেছি তখন থেকেই আমার মনের ভিতর ইচ্ছা ছিল যে নালন্দা কিন্তু একবার ঘুরতে যেতেই হবে। কিন্তু যখন জানতে পারলাম যে আমাদের পশ্চিমবাংলাতেও এইরূপ এক জায়গা বর্তমান, তখন আর নিজেকে স্তব্ধ রাখতে পারলাম না। চট করে প্ল্যান করে ফেললাম যে একবার ঘুরতেই হবে। যদিও অনেকের কাছে জায়গাটি সেরকম আকর্ষণীয় নাও লাগতে পারে। আর যারা ইতিহাস ভালোবাসে ও কাছাকাছির মধ্যে কোনো আর্কিওলজিক্যাল সাইটে ঘুরে দেখার ইচ্ছা তাদের, তাদের জন্য কিন্তু ওই জায়গাটা বেশ ভালোই লাগবে।
উঠে পড়লাম হাইওয়েতে, আর এখান থেকে হাইওয়ে ধরে প্রায় 7 কিলোমিটার গেলেই পৌঁছে যাওয়া যাবে moghalmari বৌদ্ধ মহাবিহারে। 563 খ্রিস্টপূর্বাব্দে উত্তরপ্রদেশের সন্নিকটে নেপালের তরাই অঞ্চলে কপিলাবস্তু রাজ্যের লুম্বিনী গ্রামে গৌতম বুদ্ধের জন্ম হয়েছিল। তিনি তার জীবনে মুক্তির জন্য গৃহত্যাগ করেন ও সন্ন্যাস নেন। বৌদ্ধ শাস্ত্র অনুসারে এই সন্ন্যাস নেওয়াকে মহাভিনিষ্ক্রমণও বলা হয়। মানুষের জীবনে দুঃখ আছে, মানুষ জন্মই তার দুঃখের কারণ। মানুষের জীবনে দুঃখের কারণও আছে। জীবনে দুঃখের কারণ হলো কামনা, বাসনা, তৃষ্ণা, অশান্তি প্রভৃতি বিভিন্ন প্রবৃত্তি। মানুষের কামনা, বাসনা, অশান্তি নিরোধের উপায়ও আছে। দুঃখ নিরোধের জন্য সঠিক মার্গ বা পথ অনুসরণ করতে হবে। এই চার সত্যকে বুদ্ধ আর্য সত্য বলতেন। গল্প করতে করতে কখনই পৌঁছে গেলাম সেই বৌদ্ধ মহাবিহারে। এখানে পরিদর্শনের টাইমটি হলো সকাল 10টা থেকে বিকেল 4:30 পর্যন্ত এবং পুরোটাই বিনামূল্যে। বাংলার মধ্যে বৌদ্ধ ধর্মের প্রভাব বিস্তার শুরু হয় মৌর্য ও পাল শাসনকালে। তবে এই যে যে জায়গাটিতে এসেছি এটি কিন্তু পাল শাসনকালের আগে ষষ্ঠ সপ্তম অব্দে গঠিত। 2002-03 সালে এখানে প্রথম খনন কার্য শুরু হয় আর এখানে আবিষ্কৃত হয় ষষ্ঠ দ্বাদশ শতাব্দীর এক বৌদ্ধ মঠ। পরবর্তী সময়ে রাজ্য পুরাতত্ত্ব অধিকরণের অধীনে 2013 সালে নভেম্বর মাসে আবার বিস্তরভাবে এখানে খনন কার্য চালানো হয়। আর এই খনন কার্যে নেতৃত্ব দিয়েছিলেন কলকাতা বিশ্ববিদ্যালয়ের পুরাতত্ত্ব বিভাগের অধ্যাপক অশোক দত্ত। প্রথম পর্যায়ে moghalmari গ্রামের দুটি জায়গা খননের জন্য বেছে নেওয়া হয়েছিল। প্রথমটির নাম দেওয়া হয়েছিল MGM 1।
যে পুরোটাই ধ্বংসবিশেষ।
ইটের ন্যায় এই ঢিবিগুলিকে স্থানীয়ভাবে সখী সেনের ঢিবি বা শশী সেনের ঢিপি নামেই পরিচিত ছিল। MGM 2 নামাঙ্কিত দ্বিতীয় স্থানটি বসত এলাকার মধ্যে অবস্থিত। এটি 5টি গোলাকার ইটের স্তূপের উপরে অবস্থিত। প্রথম জায়গাটি ত্রিরথ আকারের এবং এই জায়গাটি পশ্চিমাংশে উত্তর দক্ষিণে প্রাচীর সহ একটি জায়গা পাওয়া গেছে। অনেকের মতে যেটি ছিল সন্ন্যাসীদের বাসস্থানের জায়গা।
বুদ্ধের একটা মূর্তি পাওয়া গেছে কিন্তু ভাঙা অবস্থায়। এরা ক্লাবের ছেলেরা বুঝতে পারছে না এটাকে নিয়ে কী করবে। তারা তখন ক্লাবের ঘরে আস্তে করে রেখে দিল, একটা মূর্তি পাওয়া গেছে।
MGM 1 ও 2 এর পর আরেকটি জায়গা MGM 3 নামে 2005-2007 সালে গভীরভাবে খনন কার্য শুরু হয়। আর ওই খনন কার্যে দেখা মেলে ফল, ফুল, পশু, মানুষের ছবি আঁকা দীর্ঘ একটি দেওয়াল। আর এই খনন কার্যে প্রাপ্ত হয় একটি গুরুত্বপূর্ণ সামগ্রী, যেটি হলো স্লেট পাথরের উপর নির্মিত বৌদ্ধ মূর্তি।
এখন প্রবেশ করতে চলেছি সংগ্রহশালাতে, যেখানে রয়েছে এখান দিয়ে প্রাপ্ত কিছু সামগ্রীর নমুনা ও চিত্র। বেশিরভাগ জিনিসে এখন এখানে আর নেই, রয়েছে তার সেন্ট্রাল সংগ্রহশালাতে। তবে এখানে এসে আমি অনেক ভালো এক্সপিরিয়েন্স নিয়ে যাচ্ছি। আর এখানে ব্যবস্থা আমার তো মন কেড়েছে। পরিষ্কার পরিচ্ছন্নতায় আমি একে 10-এ 10 দিতেই পারি। সত্যি কথা বলতে আমি কিন্তু বারবার অন্য রাজ্যে ঘুরবার কথাই ভেবেছি। আমি কখনো ভাবিনি যে আমাদের পশ্চিমবাংলাতে এত কিছু জায়গা আছে। আনাচে কানাচে এত সুন্দর সুন্দর জায়গা দেখে আমার তো মনে হচ্ছে আমি তো পশ্চিমবাংলার 20% জায়গাও কভার করতে পারিনি। তা যদিও আমার ইচ্ছেটুকু আছে 100-তে 100 করার জন্য, তা শুধুমাত্র সম্ভব তোমাদের সহযোগিতায়। আর ভিডিওটি তোমাদের কেমন লাগছে তা জানাতে ভুলো না যেন। এখানে ঘুরতে এসে আরেকটি জায়গা সম্পর্কে জানতে পারলাম, যে জায়গাটির নাম হলো শরশঙ্কা দিঘি, যার নাম কিন্তু জড়িত আছে সম্রাট শশাঙ্কের সাথে। তাই সেই জায়গার দিকে একবার এগিয়ে চললাম। রেল গেট ক্রস করে গাড়ির ধোয়া খেতে খেতে দিগন্ত মাঠ পেরিয়ে দাঁতন বাজারের দিকে চলে গেলাম। আর এবার দাঁতন বাজার পেরিয়ে চললাম শরশঙ্কা দিঘির দিকে। আর এখন শরশঙ্কা দিঘির মূল আকর্ষণই হলো পরিযায়ী পাখি। আর আমার সাথে যে ভাইটি এসেছিল সে কিন্তু পাখি খুব পছন্দ করে, আর পাখির প্রতি দুর্বলতা কিন্তু আমারও বেশ রয়েছে। তাই সেই জায়গাতে পৌঁছানোর জন্য মনের ভিতরটা যেমন অস্থিরতা দেখা দিল। সত্য কথা বলতে গেলে দিঘিটি কিন্তু প্রচুর অপরিষ্কার, কিন্তু পাখির কোলাহল যেন এই অপরিষ্কার দিঘিটিকেও সুন্দর থেকে সুন্দরতর করে তুলেছে। পুরো দিঘিটি পরিযায়ী পাখির আস্তানা হয়ে উঠেছে। এরপর আমার আর কিছু বলার নেই, তোমরা দেখতে থাকো আর ফিল নিতেই পারো যে কি পরিমাণ পাখি এখানে রয়েছে।
চোখের সামনে এত পাখি দেখে মন আর হচ্ছে না যে বাড়ি ফিরতে হবে বলে, তবে বাড়ি তো ফিরতেই হবে। আর তোমাদের ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলো না, আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব অবশ্যই করো। তবে আজকে এখানে বিদায় নিলাম, ভালো থেকো সকলে।